আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ অরিজিনাল, এগুলো হচ্ছে আংটির কালেকশন, অরিজিনাল স্টোনের আংটির কালেকশন। অষ্টধাতুর সাথে রিয়েল স্টোনের সমন্বয়ে তৈরি করা এই সুন্দর সুন্দর আংটিগুলো কিনতে হলে আপনাদের কোথায় আসতে হবে জানেন? রাসু জুয়েলার্সে। তো আর কথা না বাড়াই, আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই আংটিগুলোতে প্রতি আংটিতে কিন্তু পাঁচশো টাকা করে ডিসকাউন্টে যেই কোনো আংটি এই বক্স থেকে যেই আংটিটাই পছন্দ নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আট হাজার টাকার আংটি কিন্তু অবশ্যই সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
বাইরে চলে যাবো।
এসে কিন্তু বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে আসছি। আমি আপনাদেরকে একটা একটা করে কালেকশন দেখাবো আর একটা একটা করে দাম বলে দিব।
হালকা বাইরে
তো রিয়েল আংটির আমি যে এখন কালেকশনটা দেখাবো ভাই, এটা কি stone?
Yellow topaz, টোপাস টোপাস
yellow topaz, আমার সবচেয়ে ফেভারেট এটা ইয়েলো টোপাস। তারপরে শিওর হয়ে নিলাম, ভুলভাল বলা যাবে না ভিডিওর ভিতরে। তো এটার প্রাইস হচ্ছে সিঙ্গেল আংটি, এই যে এটা যদি নেন এটার প্রাইস অষ্টধাতু দিয়ে তৈরি করা, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
বুঝতেই পারছেন যত গুড় তত মিষ্টি। একটু ট্রায়াল করে দেখাই আপনাদেরকে কেমন লাগে। দেখেন এই যে গোল্ডের সাথে যে পরছি, বোঝা যায় যে এটা গোল্ড না, এটা আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, তবে সেল করতে পারবেন না, এটা কিন্তু সেল করা যাবে না, রিসেল ভ্যালু কিন্তু নাই। তো এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও সাত হাজার পাঁচশো। রিয়েল, এটা কিন্তু রিয়েল। এই দেখেন এটাও কিন্তু রিয়েল, কাঠটা দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে এটা যে রিয়েল। এ দেখেন এটা কিন্তু মৌচাক, হানিকম যেরকম ওরকম, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে সাত হাজার পাঁচশো। আমার হাতে যে আংটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রবাল দিয়ে করা, অষ্টধাতুর সাথে প্রবালের সমন্বয় তৈরি করা দারুণ একটা আংটি। রেগুলার প্রাইস আট হাজার টাকা হলেও কিন্তু আপনারা এখন মাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন রাসু জুয়েলার্স থেকে। এসে কিন্তু অবশ্যই মেনশন করতে হবে যে family and friends channel দেখে এসেছেন, তাহলে কিন্তু এই অফারটা। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও সাত হাজার পাঁচশো টাকা। কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। আর অষ্টধাতু সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু আট ধরনের আট ধরনের কিন্তু ধাতু দিয়ে তৈরি, সোনা রূপা সহ আট ধরনের ধাতু সংমিশ্রণে তৈরি করা। আর এটা বাহির থেকে দেখতে যেমন গোল্ডেন, এটা কাটলেও কিন্তু ভিতরে গোল্ডেনই হবে। গোল্ডের অল্টারনেট হিসেবে ব্যবহার করতে পারেন, তবে গোল্ডের যেমন রিসেল ভ্যালু আছে, এটা কিন্তু কোনো রিসেল ভ্যালু নাই। আপনি আপনার বাচ্চা কাচ্চা, তাদের বাচ্চা কাচ্চা, নাতি নাতকুর যা আছে সবাই এই আংটিগুলো পরতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর আপনারা যদি হাতের মাপটা দেন তাহলে আমরা ফিক্সড করে বানিয়ে দিতে পারবো হাতের মাপে। আর কেউ যদি চান যে না এই সিস্টেমটাই ভালো, মাও পড়তে পারবে মেয়েও পড়তে পারবে, সেটাও পসিবল। খুব সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। পদ্মনীলার এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। যারা একটু বড় সাইজের নিতে চান প্রবালের ভিতরে এইটা নিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর লাগে কিন্তু, খুবই সুন্দর লাগে। আর আমার এই আংটিটাও কিন্তু আমি রাসু থেকে কিনেছি। আপনারা কিন্তু রাসুতে অনেক সুন্দর সুন্দর হ্যাভি ওয়েটের এবং লাইট ওয়েটের আংটি কালেকশন পেয়ে যাবেন।
তো দুঃখের কথা কি বলবো, একটা আংটি এত পছন্দ হয়েছিল, আমি রেখে গিয়েছিলাম যে পরে এসে নিব, কিন্তু এটা সেল হয়ে গেছে। তো ইনশাআল্লাহ এখানকার পপুলারিটি অনেক বেশি, যার কারণে কিন্তু একটা জিনিস রেখে গেলে সাথে সাথে নিয়ে না নিয়ে গেলে কিন্তু পরে আফসোস করা লাগে। তো এটার কালেকশনটা দেখাচ্ছি ভাই, এটার প্রাইসটাও হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা জি।
এই দেখেন পদ্মনীলার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কাটিং দেখলেই মন ভরে যায়, কাটিং দেখলে ভাইয়া এটা কি সাদাটা, সাদাটা এটাও কি, এটা কি,
হুম, ওটা পদ্মনীলা।
এটা পদ্মনীলা কি হোয়াইট?
হুম
এটা কিন্তু হালকা হালকা পার্পেল, লাইট পার্পেল।
হুম হুম হুম।
দেখেন কাটিংটা কি সুন্দর, পুরো ডায়মন্ডের মতো, খুব সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটা পদ্মনীলা হোয়াইট আরেকটা আছে, সেটা একটু দেখাচ্ছি। আর ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, কার কোনটা ভালো লাগবে আমি তো জানি না, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। আমি কোনো রিস্ক নিব না, কারণ আপনারা বলবেন আপু এটা কেন দেখালে না, আপু সেটা কেন দেখালে না, তাই কারোই মন ভাঙবো না, সব কালেকশনগুলোই দেখাবো। এই দেখেন, এই যে দেখেন অরিজিনাল আর ল্যাবমেটের মধ্যে রে ভাই আকাশ পাতাল পার্থক্য। এই দেখেন এটার ভিতরে যে কাটিংটা, কাটিংটা দেখলেই মন ভরে যায়। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো করে, পার পিসের দাম সাত হাজার পাঁচশো করে, সাত হাজার পাঁচশত টাকা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, পার পিসের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি ফুল বর্ডারের মধ্যে নিতে চান, কেউ যদি ফুল বর্ডারের মধ্যে নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটা ফুল বর্ডার করা আছে, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভাইয়া এগুলো কি? আমি এটা একটু দেখাচ্ছি, এটা কি ভাইয়া, কি স্টোন?
এটা ভিতরে রাখছি কে? এগুলো আলাদা হবে।
আচ্ছা এটা হচ্ছে, নামটা বলে দেই, এটা প্রাইস মনে হয় কম,
এগুলো কম, এটা পঁচিশশো করে।
এটা হচ্ছে পঁচিশশো করে, Mother pearl.
মাদার পাল।
আচ্ছা মাদার পার্ল।
হুম, এটার ভিতরে রাখছে কি?
আচ্ছা আমরা এগুলো দেখাচ্ছি। আচ্ছা যা হয়েছে হয়েছে, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এগুলো কি স্টোন ভাইয়া?
গোমে। হুম হুম,
গোমেট, স্যালোনি গোমেট। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্যালোনি গোমেট। আসলে না আমি মানে পাথর সম্পর্কে এত কিছু জানতাম না, কিন্তু আস্তে আস্তে আপনাদের জন্য আমার অনেক কিছুই শিখতে হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি অনেক কিছুই জেনেছি, শিখেছি। তো এটা হচ্ছে স্যালোনি গোমেট। এগুলা কিন্তু ক্যারেট হিসেবে সেল করা হয়।
ক্যারেট হিসেবে জি।
তো এগুলো কিন্তু পার আংটির প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, যেগুলো রেগুলার প্রাইস ছিল আট হাজার করে বা আট হাজার পাঁচশো করে, সেগুলো এখন সাত হাজার পাঁচশো টাকা। এটা তো ভাইয়া হচ্ছে ই জানি পান্না, পান্না স্টোন।
পান্না। জি।
পান্না স্টোনের কিন্তু অনেক জায়গার পান্নার কিন্তু এক এক জায়গার পান্নার এক এক রকম কালার হয়।
হুম,
তো এই পান্নাটা দেখে আমার এত ভালো লাগতেছে। অনেকগুলো আছে গাঢ় হয়, অনেকগুলো আছে লাইট কালার হয়। এটা কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে যে মিন্ট কালারটা হয়, এটা ওই কালারের পান্নাটা, রিয়েল পান্না। এটার আংটিটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আমি এইটা একটু দেখাবো ভাইয়া, এটা কি গোমেট হোয়াইট?
না না না, জারকান মনে হয় এটা, রিয়েল জারকান।
এটা হচ্ছে ঝাড়খান স্টোন। আচ্ছা, এটা হচ্ছে ঝাড়খান স্টোন।
জি।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কি রুবি, চুনি যেটাকে বলে, চুনি পাথর, চুনি তো ভাইয়া রুবি।
জি। হুম, রুবি রুবি রুবি। হুম।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো আমি এগুলো একটু দেখাই, এগুলো কি ভাইয়া, এগুলো রিয়েল না?
হ্যাঁ, এগুলো রিয়েল।
আচ্ছা, আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কি কি পাথর ভাই?
এটা আকিক বলে।
আকিক পাথর। এগুলোও সাত হাজার পাঁচশো করে।
জি।
তারপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রুবি, এগুলো সাত হাজার পাঁচশো করে।
এটা একটা রুবি।
তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আংটি বলেন, গোল্ড বলেন, সিলভার বলেন বা হীরা বলেন, সব কিছু ডায়মন্ডের অল কাইন্ড অফ জুয়েলারি আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।